ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শামসুল কৃষি খামারে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমরা চলে আসছি আমাদের চীনা হাঁস এবং দেশি হাঁসের খামারে। আমরা এখন হচ্ছে সকালবেলা আমরা তাদেরকে হচ্ছে খাবার দেব। এখন আমরা কি প্রসেসে আমরা তাদেরকে খাবার দেই বা কিভাবে খাবার দিয়ে থাকি সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, এবং কি খাবারটা দেই আমরা সেজন্য আমাদের ডিমের পার্সেন্টেজটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আসে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সাইজ সরো, আমরা এখন হচ্ছে খাবার নিয়ে আসি, খামারে চলে আসি। এখন হচ্ছে খাবারটা আমরা তাদেরকে সার্ভ করব, খাবারটা দিব। সাইড একটু সাইড দাও। সবাই কিন্তু আমার সামনে গিয়ে বসে আছে যাতে খাবার খাইতে পারে অতি দ্রুত। তো আমরা পানির পাত্রটা এখানে দিয়ে রাখি, পানি নিয়ে আসি। ওরা কিন্তু খুবই তৃষ্ণার্ত, দেখেন পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু তারা পানিটা গপ গপ করে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন না হোক। তো পানিটা খেয়ে নিচ্ছে। তো আমি কিন্তু আজকে এখনো ডিম সংগ্রহ করি নাই। দেখেন এখানে আমার চীনা হাঁস হচ্ছে 8 পিস আছে, মেল ফিমেল। 8 পিস থেকে আমরা 5 পিস ডিম পেয়েছি, 1 পিস হচ্ছে দেশি হাঁস পেরেছি। আমাদের এখানে দেশি হাঁস আছে, দেশি হাঁস ফিমেল আছে 3 পিস, 3 পিস থেকে 1 পিস ডিম পারতেছে। ওদের বয়স কিন্তু বেশি না, মাত্র 4 মাস প্লাস হবে। ওরা কিন্তু এখন ডিম দেওয়া শুরু করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবারটা, এখানে কি কি খাবার আছে? এখানে হচ্ছে আমরা হচ্ছে ধানের গুঁড়ো, মানে যেটাকে গুঁড়ো বলে, আর হচ্ছে গমের চিকন ভুসিটা আছে, আর এখানে আছে হালকা কিছু সোনালি স্টার, সোনালি গোয়ার ফিড। তো আমরা এটাকে মিক্স করে হচ্ছে তাদের জন্য খাবারটা তৈরি করেছি। তো এই খাবারটা কিন্তু তারা খুব স্বচ্ছন্দভাবে খায়, দেখতে পারেন, এখন দেখবেন ওরা কিন্তু মজা করে খায় খাবারটা। আর এই খাবারটা খাওয়ার পরে মোটামুটি আমাদের রেজাল্ট মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আসে। তো আমরা খাবারের প্রতি এক্সপেরিমেন্টস করে থাকি যে কোন খাবারটা দিলে ভালো ডিমে আসে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের মন মতো খাওয়াইতে পারেন। আমরা আগে কিন্তু ভুট্টা ভাঙ্গা হাঁসদেরকে দিতাম, কিন্তু এখন ভুট্টা ভাঙ্গা আমাদের শেষ। ভুট্টা ভাঙ্গা দিলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসে। তো ভুট্টা ভাঙ্গাতে যেহেতু এই মুহূর্তে আমাদের কাছে নাই, আমরা সেজন্য দিতে পারি না। আমরা এই তিনটা মিক্স উপাদানে দিয়ে তাদের জন্য খাবারটা তৈরি করেছি। তো তারা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দরভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঝাঁকাঝাঁকি করো না। দেখতে পাচ্ছেন আমরা তাদেরকে খাবার দিচ্ছি, খাও, পেট ভরে সবাই খাবে ইনশাল্লাহ।
আপনারাও চাইলে আপনারা সুন্দরভাবে এভাবে খাবার দিতে পারেন। খাবার দেওয়ার পর হচ্ছে আপনাদের ডিমের পার্সেন্টেজটা আপনারা ভালো পাবেন ইনশাল্লাহ আশা করি। আর চীনা সম্পর্কে এবং যে কোনো কৃষি বিষয় সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার জন্য। আমাদের প্রতিটা সেক্টরে আমাদের কিন্তু এখানে আছে, আমাদের এখানে হাঁস, গরু, ছাগল, মুরগি, মাছ, তারপরে কবুতর থেকে শুরু করে খরগোশ, তারপর কয়েল পাখি থেকে শুরু করে সব আছে পাখি। তো আমরা সব লালন পালন করে থাকি শখের বসে, জাস্ট শখে আমরা পালি, কোনো বিজনেস পারপাস পালন করি না আমরা। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমাদের মাছ আছে, হ্যাঁ? এই হাঁসের ঘরের নিচে কিন্তু আমরা মাছ দিয়ে রেখেছি। তো সেখান থেকে কিন্তু মাছে খাবার খাইতেছে। তো আমরা একটু পানি দিয়ে দিই যাতে তারা সেখান থেকে খাওয়াটা তাদের জন্য সুবিধা হয়। আমি এখানে হাতটা ধুয়ে নিচ্ছি। আচ্ছা, ওরা এখন খাবার খাক, সুন্দরভাবে খাবার খাবে। আর আমি কিছুক্ষণ পর ওদেরকে খাবার খাওয়া শেষ হলে ছেড়ে দেবো। তো সামনে জায়গা আছে, জায়গাতে তারা ঘুরবে ফিরবে। তো এভাবে আপনি যদি খাবার খাওয়ান ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শামসুল কৃষি খামারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ আমরা কৃষি খামার সংক্রান্ত প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।